আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি বিক্রি করেছি। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইয়ের ভিতরের শেপটি খুবই মোটা এবং ভিতরের রডগুলো এসএসের এবং গুটলাগুলো এসএস পাইপ দিয়ে তৈরি। এই স্পেশাল ভুট্টা মাড়াইটির ভুট্টার বাদাগুলো এখান দিয়ে বের হয়ে অনেক দূরে চলে যাবে এবং ভুট্টার মধ্যে যা ময়লা আছে তা ফ্যানের মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে। তাই আপনারা যাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে আমাদের এই ভুট্টা মাড়াইগুলো দেশের বিভিন্ন জেলায় পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনারা যাদের প্রয়োজন তা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। আমরা দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই নিয়ে প্রতারিত হবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।